নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো একদম বাগান থেকে টাটকা পুঁই শাক তুলে রান্না করব, তার সঙ্গে পুঁইয়ের মিটুলিও আছে। তো আমি কিভাবে রান্না করি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন বাগানের পুঁই শাকটা একটু দেখিয়ে নিই। এখন কমে গেছে, আগে প্রচুর ছিল। এই দেখুন মিটুলিগুলো অনেক বীজ হয়ে গেছে, পেকে গেছে আর কি। তো এখান থেকেই কিছুটা পরিমাণ পুঁই আমি তুলে নিয়ে যাচ্ছি। তো চলুন সমস্ত রেডি করে একদম রান্নার সময় দেখা হবে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ বসে তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে প্রথমে আমি আলুটা দিয়ে দেবো। একদম ছোটো ছোটো করে দুটো আলু কেটে রেখেছি। তা আলুটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। তো এই দেখুন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, একটু ঢেকে ঢেকে, তাহলে কী হবে আলুটা সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা সরিয়ে দেখুন আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বেগুন। বেগুনটাও আমাদের বাগানেরই। বেগুনটাও ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি আলু বেগুনটাকে। এবার আমি কী দেবো বলুন তো, পুঁইয়ের মিটুলি আর ওই ডাঁটা আলাদা করে কেটে রেখেছিলাম, আর শাকটা আলাদা কেটে রেখেছি। কারণ কি শাকটা এর মধ্যে দিলে কী হবে, একসাথে একদম ঘেটে যাবে। ওই জন্য পুঁই মিটুলি আর ডাঁটাটা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ঢেকে দেব। খুব সাধারণ সবজি, কিন্তু অসম্ভব টেস্টি হয়। এই দেখুন এবার আমি ঢেকে দিলাম। এই যে 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবার এটাকে একটু উল্টে পাল্টে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম করে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে রান্নাটা ভালো হবে না, মানে সেদ্ধ হবে না আর কি। এই দেখুন পুঁই শাকটাও এবার দিয়ে দিলাম। যেহেতু এটাতে জল ইউজ করছি না, তো ওই জন্য সিম আছে ঢেকে ঢেকে সবজিটাকে রান্না করব। পুঁই শাকটা দিয়ে আবারও ঢেকে দেব। এই যে 5 মিনিট পর আবার ফিরে এলাম, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। কালো সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর পোস্ত দিয়েছি। ওটা সুন্দর করে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার ওই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। ব্যাস, এটাকে এবার খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একবার ফুটে এলেই নামিয়ে দেব। সবজিটা কিন্তু আমার রেডি হয়ে এসেছে। হ্যাঁ দেখুন, সর্ষে পোস্ত লঙ্কা দিয়ে এই সবজিটা বানালে গরম ভাতের সাথে অসম্ভব টেস্টি হয়। তো দেখুন সবজি রেডি, নামিয়েও দিলাম। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর রেসিপিটি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন, ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।